আসসালামু আলাইকুম। Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। খাদ্য অধিদপ্তরের আজকে অনুষ্ঠিত উপখাদ্য পরিদর্শক পরীক্ষার যে প্রশ্ন, সে প্রশ্নের সম্পূর্ণ সমাধান আজকে আমরা এ টু জেড আলোচনা করব। তো আমাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শুক্র এবং শনিবার সরকারি যত ধরনের চাকরি হয় সকল চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করি। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। তো প্রশ্নটি সমাধানে শুরু করা যাক, চলুন শুরু করি। এক নং প্রশ্নে আছে, রমেশ সাহেব ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ৬ বছরে তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে ৬ বছর পর তিনি মুনাফা কত পাবেন? উত্তর হবে ৩,০০০ টাকা। উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। এ অনুপাত বি 3:5 এবং এ অনুপাত সি সমান 5:7 হলে বি অনুপাত সি এর মান কত হবে? উত্তর হবে 25:21। The return home earlier, here underline word is adverb. If I dash a millionaire, I dash helped every worthy cause, fill in the blank with correct right form of verbs. এখানে হবে প্রথম খালি করে হবে had been এবং দ্বিতীয়টার হবে would have. হাত ধুয়ে বসা, এখানে দায়িত্ব না রাখা, উত্তর হবে দায়িত্ব না রাখা। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? এটা হচ্ছে মহাস্থানগড়। এখানে হচ্ছে Sandwip is a beautiful island, fill in the blank with correct article. এখানে নো আর্টিকেল, অর্থাৎ কোনো আর্টিকেলই বসবে না। রেয়ারলি আর স্পটেড ফ্রগস, এখানে খ অ্যান্সার হবে seen from water, fill in the blanks with correct word, এখানে অ্যান্সার হবে খ। The synonym of bizarre, তো অ্যান্সার হবে স্ট্রেঞ্জ। বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উত্তর হবে উপপদ তৎপুরুষ সমাস। নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হবে তৎসম। ১৩ নং প্রশ্ন আছে, what is the meaning of soft soap? এটা হচ্ছে to flatter for self interest, answer হবে গ। দুইটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটি লসাগু কত? উত্তর হবে 140। If you count 1 to 100, how many fives will you pass on the way? উত্তর হবে 20। He said to me, how happy you are, find out the indirect narration. তো এখানে সঠিক ন্যারেশনটি কোনটি হবে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অর্থাৎ বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার হচ্ছে which one is a singular, এখানে হচ্ছে হাইপোথিসিস, অ্যান্সার হবে ক। নদী শিকস্তি কারা? নদী ভাঙ্গনের সর্বশান্ত জনগণ। নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0.3। Run or die, make it simple, এটার অ্যান্সার হবে don't run, you will die. Insulin কি? ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন। বাহুতে ভর করে চলে যে, সেটা হচ্ছে ভুজঙ্গ। অর্ধবিধ্বস্ত কোণের মান কত? অর্ধবিধ্বস্ত কোণের মান হচ্ছে 90 ডিগ্রি।
0.01 এটার উপর যদি বর্গ হয় বা তার হোল স্কোয়ার হয়, এর মান কোন ভগ্নাংশটির সমান? উত্তর হবে ক, 10,000 ভাগের 1। সংবিধানের কত নং অনুচ্ছেদ নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? 118 নং অনুচ্ছেদ। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পার্সি ভাষা থেকে এসেছে। Which one is correctly spelled? এখানে হবে SEQUIES CENCE। উত্তর গ। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর হচ্ছে খ, 9। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহজাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। 31 নং প্রশ্ন হচ্ছে চালের দাম 25% বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? উত্তর হচ্ছে 20%। তিনি ব্যাকরণে পণ্ডিত, কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণের সপ্তমী। ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? Stratosphere. Constitution is the way of life the state has chosen for itself কার উক্তি? উত্তর হচ্ছে অ্যারিস্টটল। 4x² - 12x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? উত্তর হচ্ছে 9। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘব শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানের সপ্তমী। সনেট 50 অংশ কার রচনা? এটা হচ্ছে প্রমোদ চৌধুরী। বাংলাদেশের পণ্য যুক্তরাষ্ট্রের প্রবেশের সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? উত্তর হচ্ছে 20। সাইপ্রাসের মুদ্রা কোনটি? উত্তর হচ্ছে ইউরো। প্রচ্ছন্ন শব্দটির অর্থ কি? উত্তর হচ্ছে গোপন। তন্ডুল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে চাল। He is out for your blood এর সঠিক অনুবাদ কোনটি? এটার উত্তর হবে সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হেলাল হাফিজ। শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষণ? উত্তর হচ্ছে ভোজন। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? নিকৃষ্ট অর্থে ব্যবহৃত হয়। উচ্চারণ সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে বলে প্রথেসিস। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক 2025 প্রাপ্ত হয় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এবং 48 হচ্ছে 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে হচ্ছে মারিয়া কোরিনা মাসাদো। 49 হচ্ছে which period is known as romantic period of English literature? এটা হচ্ছে 1798 থেকে 1832। এবং 50 নম্বর প্রশ্ন হচ্ছে সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে, which one is correctly translated into English? উত্তর হবে he talks as if he knew everything. তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। আমরা প্রত্যেক শুক্র শনিবারে বা সরকারি যে চাকরিগুলো পরীক্ষা হয় সে পরীক্ষার সকল প্রশ্নের সমাধানগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হচ্ছেন এবং প্র্যাকটিস করতেছেন। তো সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।